ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। শত্রুমুক্তির জন্য লবঙ্গের প্রতিকার একটি প্রাচীন ও কার্যকর জ্যোতিষী তান্ত্রিক উপায়, যা শত্রুদের থেকে রক্ষা পাওয়ার জন্য এবং তাদের থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়। লবঙ্গ কেবল ধর্মীয় ও আধ্যাত্মিক কাজেই ব্যবহৃত হয় না, বরং এটি আপনার জীবনে শত্রুদের থেকে রক্ষা এবং ইতিবাচক শক্তি আনার জন্য সহায়ক। এই প্রতিকারটি সহজ, সুলভ এবং অত্যন্ত কার্যকরী। এই প্রতিকার করতে আপনার লবঙ্গের পাশাপাশি কিছু অন্যান্য উপকরণের প্রয়োজন হতে পারে, যেমন আগরবাতি, ঘি, প্রদীপ, লঙ্কা এবং নারকেল। আসুন এই প্রতিকারটি বিস্তারিতভাবে বুঝে নিই। আমাদের পুরাণ গ্রন্থ এবং আয়ুর্বেদে লবঙ্গকে একটি পবিত্র, শক্তিশালী ওষুধ হিসেবে বিবেচনা করা হয়েছে। লবঙ্গের সুগন্ধ এবং শক্তি নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। এটি কেবল আপনার বাড়ির পরিবেশকে শুদ্ধ করে না, বরং শত্রুদের নেতিবাচক শক্তিকেও ধ্বংস করে। ৫টি লবঙ্গ লঙ্কার মধ্যে পুঁতে দিন, শত্রু নাশ হবে, তাদের জাদুও নষ্ট হবে। যদি আপনারাও শত্রুদের দ্বারা অতিষ্ঠ হয়ে থাকেন, তবে এই ছোট্ট প্রতিকারটি করুন। ৫টি লবঙ্গ লঙ্কার মধ্যে পুঁতে দিন। মনে রাখবেন, আপনার শত্রুরা যারা আপনার পিছনে লেগে আছে, আপনাকে সর্বদা বিরক্ত করছে, তাদের এখন আর কোনো ক্ষমতা থাকবে না। তাদের সমস্ত শত্রুতা শেষ হয়ে যাবে, তাদের অহংকার নষ্ট হয়ে যাবে। যেসব শত্রু মানুষকে সর্বদা নষ্ট করার চেষ্টা করে, যারা কারো পিছনে পড়লে তার অর্থ, ব্যবসা, পরিবারে দারিদ্র্য ও ঋণের সমস্যা সৃষ্টি করে, তাদের সম্পর্কে সতর্ক হন। আপনার শত্রুরা কোথাও থাকতে পারে, বিশেষ করে গোপন শত্রু, যাদের সম্পর্কে জানা কঠিন। তারা গোপনে শত্রুতা করে, সামনে খুব ভালো ব্যবহার করে, কিন্তু পিছনে ক্ষতি করার চেষ্টা করে। তাদের কাজের ফলে মানুষ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, অর্থনাশ হয়, ব্যবসা নষ্ট হয়। সুতরাং এই সহজ প্রতিকারটি করে নিন এবং শত্রুদের থেকে মুক্তি পান। এরা সবচেয়ে বিপজ্জনক এবং এদের থেকে সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। দেখুন, যদি কেউ সরাসরি আপনাকে আঘাত করে, গালি দেয় বা ক্ষতি করার চেষ্টা করে, এবং আপনি জানেন যে এই ব্যক্তি আপনার শত্রু, আপনি তাকে চেনেন, তাহলে হয়তো আপনি সতর্ক হতে পারবেন। কিন্তু গোপন শত্রুদের থেকে বাঁচা খুব কঠিন। যদি আপনার জীবনে খুব বেশি দুর্ঘটনা ঘটে, বাড়িতে সব সময় ঝগড়া বিবাদ হয়, হঠাৎ করে আপনার ব্যবসা বা চাকরি চলে যায়, ব্যবসায় লোকসান হচ্ছে, কারবার বন্ধ হয়ে যাচ্ছে, হতে পারে আপনার শত্রুরের পেছনে কোনো হাত আছে। এমন অবস্থায় আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই।
শুধু ৫টি লবঙ্গ দিয়ে একটি সহজ উপায় করুন এবং নিশ্চিত জেনে রাখুন যে আপনার শত্রুরা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। তারা চেষ্টা করেও আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আগেও বলেছি, লবঙ্গ কোনো সাধারণ জিনিস নয়। লবঙ্গে আশ্চর্য শক্তি থাকে, এটি দিব্য শক্তিসম্পন্ন। আপনি লক্ষ্য করলে দেখবেন, হনুমানজি বা মা দুর্গার পূজাও আমরা লবঙ্গ ব্যবহার করি। লবঙ্গ ছাড়া হনুমানজি বা মা দুর্গার পূজা অসম্পূর্ণ। ভোগেও আমরা লবঙ্গ অর্পণ করি। লবঙ্গের প্রতিকারগুলি তাৎক্ষণিকভাবে আপনার জীবনে চমক দেখায়, অর্থাৎ এর প্রভাব খুব দ্রুত হয়। আপনার যে সব সমস্যা আছে, যেমন শত্রু আপনাকে হয়রানি করছে, তারা খুব দ্রুত আপনার পিছু ছেড়ে দেবে, আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আর যে কাঁচা লঙ্কা নিয়েছেন, তা এমন শক্তিশালী যে শত্রুরা পিছন ফিরে তাকানোর সাহস করবে না। এটি গোপন শত্রুদের জন্য অত্যন্ত কার্যকরী। আর যদি কেউ সরাসরি আপনার ক্ষতি করার চেষ্টা করে, তার জন্য এই উপায়টি করুন। যে কোনো দিন আপনি এটি করতে পারেন, নারী, পুরুষ, যে কেউ এই প্রতিকারটি করতে পারে। আর যদি মনে হয় যে কেউ আপনার বাড়িতে বা ব্যবসায় কুপ্রভাব সৃষ্টি করেছে, আপনার পরিবারের কোনো সদস্য বা আপনি নিজে কঠোর পরিশ্রম করেও সফল হতে পারছেন না, অন্যদের পেছনে ফেলে দিয়েছেন কিন্তু আপনি পিছিয়ে আছেন, তাহলেও এই উপায়টি করুন। আপনি যদি একই জায়গায় আটকে থাকেন, তাহলে এর পিছনে আপনার শত্রু হাত থাকতে পারে। দেখুন, এই কলিযুগে খুব কম সংখ্যক মানুষই এমন পাওয়া যাবে যারা আপনার সাফল্য বা সুখ দেখে আনন্দিত হবে। অর্থাৎ আপনি যদি জীবনে এগিয়ে যান, ব্যবসায় লাভ করছেন, তাহলে সত্যিকারের ভালো মানুষই শুধু তা দেখে খুশি হবে। কিন্তু সব মানুষের চিন্তাভাবনা একরকম নয়, সবাই ভালো নয়। কিছু লোক অন্যের টাকা বা সাফল্য দেখে ঈর্ষান্বিত হয়, তাদের মনে খারাপ ভাবনা আসে এবং ধীরে ধীরে এই ঈর্ষা শত্রুতায় রূপ নেয়। তারা তখন নানাভাবে চেষ্টা করে আপনাকে পিছনে ফেলতে, আপনার ক্ষতি করতে, আপনার অর্থনাশ ঘটাতে। তবে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তাদের যতই ক্ষমতা থাকুক না কেন, তারা আপনার ব্যবসা বা জীবনে যতই ক্ষতি করার চেষ্টা করুক, এই একটি উপায় করলে সবকিছু দূর হয়ে যাবে। আপনি যদি একটি কাঁচা লঙ্কা ও ৫টি লবঙ্গ দিয়ে এই সহজ উপায়টি করেন, তাহলে আপনার সব শত্রুতা দূর হবে। নারী পুরুষ নির্বিশেষে যে কেউ যে কোনো দিন এটি করতে পারেন। উপায়টি কিভাবে করবেন? এই ভিডিওতে উপায় জানানোর আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে পুরো বিশ্বাস নিয়ে লিখুন, জয় বালাজি মহারাজ।
যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। প্রস্তুতি: একটি তাজা কাঁচা লঙ্কা নিন, ডাঁটা সহ, কোনোভাবে কাটা বা ফাটা থাকবে না। ৫টি সম্পূর্ণ লবঙ্গ নিন, ভাঙা বা খারাপ হওয়া চলবে না। একটি কালো রঙের মার্কার বা পেন নিন। কিভাবে করবেন? এই সমস্ত জিনিস নিয়ে ঘরের কোনো নির্জন স্থানে বসুন, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না বা বাধা দেবে না। গোপনে এই কাজটি করুন। আপনাকে একটি বড় সূচিও নিতে হবে। সব উপকরণ নিয়ে ঘরের কোনো একটি কক্ষে বসুন। প্রয়োজনে দরজা লক করে দিন, যাতে কেউ আপনাকে বিরক্ত না করতে পারে। আপনি মাটিতে বসে বা অন্য কোথাও বসে এই প্রতিকারটি করতে পারেন, তবে মাটিতে বসা উত্তম। প্রক্রিয়া: কাঁচা লঙ্কার উপর লিখুন। আপনি যে কালো কলম বা পেনটি নিয়েছেন তা দিয়ে লঙ্কার উপর শত্রু লিখুন। যদি আপনার শত্রুর নাম জানা থাকে তবে তার নামও লিখতে পারেন, সর্বোচ্চ ৩টি নাম। যদি ৩-এর বেশি শত্রু থাকে বা গোপন শত্রু থাকে তাহলে শুধু শত্রু লিখুন। লঙ্কায় ৫টি ছিদ্র করুন। বড় সূচ দিয়ে লঙ্কায় ৫টি ছিদ্র করুন, যাতে পরে লবঙ্গ গুঁজতে সুবিধা হয়। সরাসরি লবঙ্গ গুঁজলে লঙ্কা ভেঙে যেতে পারে, তাই আগে ছিদ্র করে নিন। লবঙ্গ গুঁজুন ও মন্ত্র পাঠ করুন। প্রতিটি ছিদ্রে একটি করে লবঙ্গ গুঁজুন। প্রতিটি লবঙ্গ গুঁজার সময় শত্রুর নাম বলুন, যদি জানা থাকে, না হলে শুধু শত্রু বলুন। ৫টি লবঙ্গ গুঁজার পর এই মন্ত্রটি ৫ বার পাঠ করুন। ও ক্রিং শত্রু ভৈরবায় ক্রিং ফট সাহা। প্রার্থনা করুন। ভগবান ভৈরব ও হনুমানজির কাছে প্রার্থনা করুন। হে প্রভু, আমার যেসব শত্রু আছে, গোপন হোক বা প্রকাশ্য, আপনি তাদের সবাইকে দূর করুন এবং আমাকে রক্ষা করুন। প্রার্থনার পর যা করতে হবে, আপনাকে সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ করে সেই লবঙ্গ লঙ্কাটি মাটিতে পুঁতে ফেলতে হবে অথবা একটি নির্জন স্থানে ফেলে আসতে হবে। এটি আপনার বাড়ি থেকে কিছু দূরে ফেলুন, খুব কাছে নয়। এই উপায়টি শুধু একবারই করতে হবে। এরপর আপনার সমস্ত শত্রু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে, তাদের সমস্ত ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং তারা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই প্রতিকারের বিশেষত্ব: এটি যে কোনো শত্রুর বিরুদ্ধে কাজ করে, গোপন হোক বা প্রকাশ্য, হাজার হোক বা লাখ। নারী পুরুষ নির্বিশেষে যে কেউ এটি করতে পারেন, যে কোনো সময়, সকাল, সন্ধ্যা বা রাত। এটি একটি অত্যন্ত শক্তিশালী ও চমৎকারী উপায়, যা আপনার জীবন থেকে সমস্ত শত্রুতা দূর করে দেবে। লবঙ্গ দিয়ে আরও কিছু সহজ ও শক্তিশালী উপায়। ১. লবঙ্গ ও প্রদীপের উপায়। উপকরণ: ৩টি লবঙ্গ, সরিষার তেল বা ঘি, একটি প্রদীপ। প্রক্রিয়া: একটি শান্ত স্থানে বসে প্রদীপকে তেল বা ঘি দিন। তাতে ৩টি লবঙ্গ দিন এবং প্রদীপ জ্বালান। হনুমানজি বা মা দুর্গার ধ্যান করুন এবং মন্ত্র জপ করুন। ও হা হনুমতে নম হনুমানজির জন্য, অহ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চই মা দুর্গার জন্য। এটি মঙ্গলবার বা শনিবার করুন। ২. গোলমরিচ ও লবঙ্গের উপায়। উপকরণ: ৫টি গোলমরিচ, ২টি লবঙ্গ, একটি লেবু। প্রক্রিয়া: লেবুর মধ্যে ৫টি গোলমরিচ ও ২টি লবঙ্গ ঢুকিয়ে দিন। এটিকে বাড়ির মূল দরজায় রাখুন। শত্রুর নাম নিয়ে লেবুর উপর ৭ বার এই মন্ত্র পড়ুন। ও ক্লিং কৃষ্ণায় নমঃ। এটি রবিবার করুন। ৩. হবনে লবঙ্গের ব্যবহার। উপকরণ: হবন সামগ্রী, ৫টি লবঙ্গ, গাওয়া ঘি। প্রক্রিয়া: একটি পবিত্র স্থানে হবন কুণ্ড তৈরি করুন। তাতে ঘি ও ৫টি লবঙ্গ দিয়ে হবন করুন। শত্রু বিনাশের জন্য প্রার্থনা করুন। ৪. লবঙ্গ ও কর্পূরের উপায়, নেগেটিভ এনার্জি দূর করতে। উপকরণ: ৫টি লবঙ্গ, কর্পূর। প্রক্রিয়া: একটি প্লেটে কর্পূর ও ৫টি লবঙ্গ রাখুন। এটিকে জ্বালিয়ে পুরো ঘরে ঘুরিয়ে নিন। শত্রুর পাঠানো নেগেটিভিটি দূর হয়ে ঘর শুদ্ধ হবে। সেরা সময় সপ্তাহে একবার, মঙ্গলবার বা শনিবার। ৫. শত্রুর নামে লবঙ্গ পোড়ানোর উপায়। উপকরণ: সাদা কাগজ, কালো কালি, ৩টি লবঙ্গ। প্রক্রিয়া: সাদা কাগজে কালো কালিতে শত্রুর নাম লিখুন। কাগজটি ৩টি লবঙ্গের সাথে পুড়িয়ে ফেলুন। পোড়ানোর সময় ও শত্রু বিনাশায় নম মন্ত্র জপ করুন। গোপনীয়তা: এটা গোপনে করুন, কারো সাথে শেয়ার করবেন না। ৬. হনুমানজি ও লবঙ্গের উপায়, শত্রুর কবল থেকে মুক্তি।
উপকরণ: ৫টি লবঙ্গ, চন্দন, হনুমান চালিসা বই। প্রক্রিয়া: হনুমানজির মূর্তির সামনে প্রদীপ জ্বালুন। চন্দন ও ৫টি লবঙ্গ তাঁর পায়ে অর্পণ করুন। হনুমান চালিসা পাঠ করুন ও সমস্যার সমাধান চান। সময়: টানা ১১ দিন করুন। ৭. বাড়ির সুরক্ষায় লবঙ্গের উপায়, বদনজর থেকে রক্ষা। উপকরণ: ৭টি লবঙ্গ, একটি নারকেল, লাল কাপড়। প্রক্রিয়া: নারকেলের ভেতর ৭টি লবঙ্গ রাখুন। লাল কাপড়ে বেঁধে বাড়ির মূল দরজার ওপর টাঙান। এতে শত্রুর কুদৃষ্টি ও নেগেটিভিটি দূর হবে। গুরুত্বপূর্ণ মন্ত্রসমূহ। হনুমান মন্ত্র: ওহা হনুমতে রুদ্রাত্মকায় হোঁ ফট। দুর্গা মন্ত্র: ও হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চয়ী। শত্রু নাশ মন্ত্র: ও ক্লিং শত্রু নাশয় সাহা। লবঙ্গ ব্যবহারের প্রধান কারণ: শত্রুর হাত থেকে রক্ষা পেতে, ঈর্ষা, বাধা ও নেগেটিভ এনার্জি দূর করতে, আধ্যাত্মিক সুরক্ষা বৃদ্ধি করতে, জীবনে শান্তি ও সমৃদ্ধি আনার জন্য। লবঙ্গের উপায়ে মানসিক শান্তি ও সাফল্য লাভ। ভক্তরা, লবঙ্গের এই সমস্ত উপায় মানসিক শান্তি এবং আনন্দদায়ক ফল দেয়। তবে এই উপায়গুলি করার সময় কিছু সতর্কতা মেনে চলতে হবে, তবেই এটি কার্যকর হবে। সতর্কতাসমূহ: শুদ্ধ মন ও একাগ্রতা। সমস্ত উপায় পবিত্র মন ও গভীর ধ্যান সহকারে করুন। লবঙ্গ সংরক্ষণ। লবঙ্গ সবসময় পরিষ্কার ও পবিত্র স্থানে রাখুন। নেগেটিভ চিন্তা বর্জন। উপায় করার সময় কোনো নেতিবাচক চিন্তা মাথায় আনবেন না। শুভ সময় নির্বাচন। অশুভ সময়ে, যেমন অমাবস্যা, রাহুকাল এড়িয়ে চলুন। শুভ মুহূর্ত ও পঞ্চাঙ্গ দেখে করুন। গোপনীয়তা। এই উপায়গুলি গোপনে করুন, কারো সাথে শেয়ার করবেন না। লবঙ্গের উপায়ের সুফল: শত্রুর নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে, জীবনে ইতিবাচকতা, শান্তি ও সমৃদ্ধি আনে। নিয়মিত করলে শত্রুতা দূর হয়ে শুভ শক্তির প্রবাহ বাড়ে। ভক্তদের জন্য বিশেষ নির্দেশনা। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি আবার মনোযোগ দিয়ে দেখুন ও শুনুন। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং জয় বালাজি মহারাজ বলে বিদায় নিন, কারণ তাঁর আশীর্বাদই প্রথমে পাবেন। পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত জয় সিয়ারাম।